মনটাকে ভালো করার জন্য মাঝে মাঝে একটু বাইরে ঘুরতে যেতে হয়, তাই আমরা চলে এসেছি ঘুরতে। একটা পার্কে এসেছি। এই পার্কটা আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়, ওর জন্য আমরা প্রায় এখানে এসে থাকি আমার বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চাদের খেলার জন্য অনেক রকম এখানে জিনিস আছে, বাচ্চারা এখানে খেলা করে বলে ওর জন্য আমার বাচ্চাদেরকে এখানে নিয়ে আসি মাঝে মাঝে। এখানে ওরা খানিকক্ষণ আনন্দ করে, আর আমরাও তার সাথে আনন্দ উপভোগ করি। আমাদেরও একটু বেড়াতে আসা হয়। আমরা মাঝে মাঝে প্রায় চলে আসি এই পার্কে। আমরা যখন এসছিলাম তখন এখানে অতটা ভিড় ছিল না। এখানে খুব শান্ত পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ। খুব ভালো লাগে আমাকে এখানে এলে, আমাকে খুব ভালো লাগে। বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগে, সাথে আমাদেরকেও খুব ভালো লাগে যে একটু বাড়ির মধ্যে থাকা থেকে একটু ঘুরে আসা বাইরে। সবাই একটু ফাঁকা পেলে সবাই একটু বাইরে ঘুরে আসবেন, ফ্যামিলির সাথে একটু ঘুরে আসবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখানে আমার ছেলেটা ঘুরছে ওখানে, ওর আব্বু ওকে ঘোরাচ্ছে। ওরা খুব আনন্দ করে এখানে এলে, খুব আনন্দ করে।
তুই সরে যা, তুই সরে যা।
ওর জন্যে মাঝে মাঝে ওদেরকে নিয়ে আসা হয় এখানে। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের, ওই দেখে না ওখানে খেলা করছিল, দৌড়ে চলে আসছে। আমিও বুঝতে পারি নাই যে ওখানে ও দাঁড়িয়ে আছে খেলা করছে। ভিডিও ক্যামেরা করছি তখন দেখছি ও দৌড়ে আসছে এদিকে। এখানে খুব আনন্দ করে ওরা। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। এখানে আর একটা খেলার ইয়ে আছে বাচ্চাদের, এই না একটা বাচ্চা লাফাচ্ছে এখানে। মানে বাচ্চাদের সব রকমের এখানে জিনিস আছে। ওখানে দেখলেন যে একটা ট্রেন আছে, ওই ট্রেনটাও কিন্তু চলে, বাচ্চাদের ওটা ট্রেনটা চলে। এখানে ফোয়ারাটা কত সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। কেমন লাগছে একটু জানাবেন। তারপরে এইদিকে এদিকেও অনেকটা পার্কটি এরিয়াটা কিন্তু অনেকটা বড়। এদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন।
খুবই সুন্দর পরিবেশ এখানে, খুবই সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ। এটা একটু সন্ধে হয়ে গিয়েছিল, তখন এই আলোগুনা জ্বালিয়ে দিয়েছিল। কেমন লাগছে একটু জানাবেন, একটু জানাবেন কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।